C++ বাংলা video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমরা দেখব যে কীভাবে আমরা একটা কাস্টম এক্সট্রাক্টর তৈরি করতে পারি। কাস্টম ইনসার্টরে আমি দেখেছিলাম যে আমরা একটা পুরো অবজেক্টকে আউটপুট হিসেবে শো করতে পারবো, এবং কাস্টম এক্সট্রাক্টরে আমরা দেখব যে পুরো একটা অবজেক্টকে আমরা কীভাবে ইনপুটে নিতে পারি। সো এজন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে এই এক্সট্রাক্টর অপারেটরটাকে ওভারলোড করতে হবে। গত পর্বে আমরা যেরকম করেছিলাম ঠিক অনেকটা সেরকম। সো আমি এখানে ওভারলোড করার জন্য এখানে লিখবো প্রথমে আইস্ট্রিম রিটার্ন টাইপ, এরপর হচ্ছে আমি অ্যাম্পারসেন্ড অপারেটর, এরপর হচ্ছে আমি যে অপারেটর ওভারলোড করতে যাচ্ছি সেটা স্ট্রিম স্ট্রিম, তারপর স্টুডেন্ট ক্লাসের একটা অবজেক্টের আমি এখানে যেহেতু ইনপুট নেব সো আমি এখানে অ্যাড্রেস নিয়ে কাজ করব। সো জাস্ট ফার্স্ট আমি একটা প্রথমে আউটপুট দেই যে ইন্টার নেম, এরপর ইনপুট নিই, এটা ইনপুট নেব হচ্ছে এস ডট নেম, এরপর হচ্ছে আমি আবার একটা আউটপুট দেই ইন্টার আইডি, এরপর আমি ইনপুট নিচ্ছি এস ডট আইডি, ইনপুট নিলাম। সো নেম আর আইডি আমার ইনপুট নেওয়া হয়ে গেছে। এখন আমি রিটার্ন করে দিই, স্ট্রিমটা রিটার্ন করে দিলে হবে। সো আমি এখানে ফার্স্ট সেকেন্ড এই দুটো জাস্ট আমি অবজেক্ট তৈরি করলাম। আমার এখানে যেহেতু একটা ব্ল্যাঙ্ক কনস্ট্রাক্টর আছে আমার কোনো সমস্যা করবে না। এরপর আমি ইনপুটে নিব ফার্স্ট, আবার প্রিন্ট করলাম ফার্স্ট, আবার ইনপুটে নিব সেকেন্ড, প্রিন্ট করবো সেকেন্ড, রান করি। আচ্ছা, এখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এসআইডি হবে। আচ্ছা, এখানে সমস্যা হচ্ছে আমি এখানে এমপারসেন্ট দেইনি, এমপারসেন্ট দিলাম। এবং এটাকে যদি আমি এখন রান করি তাহলে নেম, সো ফার্স্ট আমি এখানে দিচ্ছি ইমরান এবং আইডি দিলাম 1, সো দেখাচ্ছি ইমরান 1। তারপর আমি এখানে দিলাম যে শরীফ, আইডি দিচ্ছি 2, সো এখানে শরীফ 2। সো এইভাবে আমরা পুরোটাই জাস্ট এখানে কিন্তু আমরা ইনপুট হিসেবে জাস্ট অবজেক্টটা লিখছি, পুরো ইনপুট নিয়ে নিছে। সো এভাবে আমরা কাস্টম এক্সট্রাক্টর তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।